হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে দেখো, একটু একটু করে মার্কেটে যাওয়ার সময় দুই একটা করে এইরকম কাপড় কিনতাম। আর এই যে অনেকগুলো কাপড় হয়ে গেছে। আর এখন মানুষজনও যেমন মন মানসিকতা নষ্ট হয়ে গেছে, আর এই কাপড়গুলো এখন বর্তমানে পাওয়া যাচ্ছে না, ওগুলো চেঞ্জ হয়ে গেছে। এই দেখো, এই কাপড়গুলো কি যে কিউট ছিল, আর একটু রং তো যায়ই না, দেখতেও অসাধারণ লাগে। এই যে একই স্টাইলের, শুধু রং ভিন্ন। আর ভাবলাম এখন এগুলো দিয়ে কি করা যায়, তাহলে এটার জন্যে সাথে কি করব, কামিজের কাপড়গুলো অ্যাড করতে হবে, শুধু সালোয়ার বানালে তো হবে না। তাই চিন্তা ভাবনা করলাম একটু কামিজের কাপড় কিনতে যাব। কিভাবে যাব, সবগুলো নিয়ে কি যাওয়া সম্ভব? অবশ্যই না। তাই দেখো কি একটা প্ল্যান করেছি, সাইড থেকে এরকম সব আইটেমের একটু একটু করে কেটে নিয়ে দেখো স্টাপলার করে নিয়েছি, হারিয়েও যাবে না, আর আমি দোকানদার কাছে দিতেও সুবিধা হবে, আমার কিনতেও সুবিধা হবে। দেখো কতটা সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই ভালো যদি লাগে এরকম কমেন্টে বলবে যে সত্যিই আমি একটি গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটা কথা বললাম তোমাদের সাথে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।